হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো একদম পারফেক্ট মচমচে ও মিষ্টি জিলাপি। মাত্র 5 মিনিটেই এই জিলাপিটি আপনারা বানিয়ে ফেলতে পারবেন বাসায় হাতের কাছে অল্প কিছু উপকরণ দিয়েই। বাহিরেই অস্বাস্থ্যকর জিলাপি না খেয়ে বাসায় এত সহজে অল্প উপকরণ দিয়ে কিভাবে জিলাপিটি বানাবেন সেই রেসিপিটি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করছি পুরো ভিডিওটি না টেনে দেখবেন। চলুন দেখে নেওয়া যাক এত পারফেক্টলি জিলাপি কিভাবে বানাবেন। প্রথমেই নিয়ে নিব 1 কাপ ময়দা, 1 চা চামচ ইনো এবং 2 চা চামচ ঘি। এখন প্রথমে ময়দা এবং অন্যান্য শুকনো উপকরণ একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। অবশ্যই উপকরণগুলো আস্তে আস্তে মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব ভালো ব্যাটার এবং সফট ব্যাটার তৈরি হবে। এরপর একে একে আমি একদম নর্মাল পানিটা দিয়ে দিব। অবশ্যই পানিটা আস্তে আস্তে নিতে হবে, একেবারে বেশি নিলে তাহলে ব্যাটারটা খুব ভালোভাবে তৈরি হবে না। অল্প অল্প করে পানি নিয়ে খুব ভালোভাবে ব্যাটারটি তৈরি করে নিব। ব্যাটার দেখতে একদম দইয়ের মতো হতে হবে, তাহলে জিলাপির শেপটা কিন্তু খুব ভালো আসবে। এরপর এই মিশ্রণটি কিছু সময় রেস্ট করতে দিব। এরপর শিরা তৈরি করার পালা। শিরা তৈরি করার জন্য প্রথমেই আমরা 1 কাপ চিনি নিয়ে নিব এবং হাফ কাপ পানি দিব। অবশ্যই পানির পরিমাণ এবং চিনির পরিমাণের ব্যালেন্স রাখতে হবে, তা না হলে কিন্তু শিরাটি পারফেক্টভাবে তৈরি হবে না। আর হ্যাঁ, শিরা তৈরি করার সময় একবার বলক ওঠার পরেই সেটা নামিয়ে ফেলতে হবে, না হলে কিন্তু শিরাটা ঘন হয়ে যাবে, জিলাপি দেওয়ার পর ভালোভাবে শোষণ করতে পারবে না। এরপর আমি এর সাথে 1 চামচ লেবুর রস এবং 1 চামচ ফুড কালার দিয়ে নিলাম। এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এরপর আমি একটি বাটিতে শিরাটি ঢেলে নিলাম। এরপর জিলাপির মিশ্রণটি আমি একটি সসের বদলে নিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু জিলাপির মিশ্রণটি পিপিং ব্যাগেও ঢেলে নিতে পারেন আপনাদের সুবিধা অনুযায়ী। এখন একটি প্যানে তেল গরম করে নিয়ে আমি জিলাপির মিশ্রণটি জিলাপির শেপ করে দিয়ে নিচ্ছি। অবশ্যই তেল খুব ভালোভাবে গরম হতে হবে, কিন্তু যেন অতিরিক্ত গরম না হয়। অতিরিক্ত গরম হলে জিলাপি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং দেখতেও সুন্দর লাগবে না, খেতেও কিন্তু পারফেক্ট লাগবে না। সেজন্য তেলের গরমটা অবশ্যই পারফেক্টলি হওয়ার পরেই জিলাপির মিশ্রণটি দিয়ে দিতে হবে।
এরপর জিলাপিটা হালকা কালার হলে জিলাপি তুলে শিরাতে কিছুক্ষণ ডুবিয়ে রাখুন। অবশ্যই জিলাপির শিরাটা কিন্তু হালকা গরম থাকতে হবে, তাহলে খুব ভালোভাবে শোষণ করতে পারবে। অবশ্যই জিলাপিটি ডুবিয়ে বেশ কিছুক্ষণ রাখতে হবে, তাহলে খুব ভালোভাবে শিরাটি শোষণ করতে পারবে। এখন পরিপূর্ণভাবে জিলাপি কিন্তু রেডি। আপনি চাইলে গরম গরম জিলাপি শিরাতে ডুবিয়েও পরিবেশন করতে পারেন। এটি দেখতে কিন্তু খুবই সুস্বাদু হয় এবং খেতেও কিন্তু ভীষণ মজার হয়। আর ভিডিওর মাঝখানে একটি কথা বলে নিচ্ছি, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সঙ্গে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে অন্যদেরও দেখার সুযোগ করে দিবেন। বাংলাদেশ বাদেও ভারত, পাকিস্তানে কিন্তু বিশেষত রমজান, ঈদ ও বিভিন্ন উৎসবে জনপ্রিয় মিষ্টি হিসাবে কিন্তু এই জিলাপিটি রাখা হয়। আপনারা জানলে অবাক হবেন, 2011 সালে ভারতের মধ্যপ্রদেশে 18 কেজির বিশাল জিলাপি তৈরি করা হয়েছিল। আর রোজার সময় এটি জনপ্রিয় হওয়ার কারণ হচ্ছে এতে থাকা কার্বোহাইড্রেট এবং চিনি রোজার সময় দ্রুত এনার্জি দেয়, তাই এটি রমজানে কিন্তু এত বেশি জনপ্রিয়। জিলাপি কিন্তু শক্তির ভালো উৎস, কারণ এটি দ্রুত গ্লুকোজ বাড়ায়। তবে অতিরিক্ত জিলাপি খাওয়া ওজন বৃদ্ধি এবং রক্তে শর্করা বৃদ্ধির কারণ হতে পারে, তাই পরিমিত খেতে হবে। আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন হোমমেড জিলাপি খেতে, কারণ বাসায় স্বাস্থ্যকর উপায়ে বানানো হলে সেই খাবারটা স্বাস্থ্যের জন্য অবশ্যই বেশি উপকারী হবে। যদি আমার ভিডিও দেখে একবার হলেও বাসায় রেসিপিটি তৈরি করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।